নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে আমার আয়োজন হস্তরেখার উপরে। হস্তরেখার উপরে আমি কয়েকটি ভিডিও দেব পরপর। লিখেছি ভাগ্যের এই বিবাহের পর ভাগ্য উদয়, বিবাহের পর ভাগ্য উদয়। দেখুন, অনেক ছেলে মেয়ের বিবাহের পূর্বে তাদের ভাগ্য উদয় হয়ে যায়, আবার অনেক ছেলে মেয়ের বিবাহের পর কিন্তু ভাগ্য উদয় হয়। তা বিবাহের পর ভাগ্যোদয় দেখতে গেলে আমাদের ডান হাত তো দেখতে হবেই, সঙ্গে যখনই বিবাহের কথা হবে তখনই কিন্তু বাঁ হাত চলে আসবে। আমাদের বাঁ হাতের যে বিবাহ রেখা সেটি কেমন, বলিষ্ঠ বিবাহ রেখা দুই হাতই দেখা উচিত, তাতে ছেলেই হোক আর মেয়েই হোক। আমাদের যেমন দাম্পত্য কারক সপ্তম, সপ্তমপতি শুক্র, শুক্র মানে সপ্তম ভাবে শুক্র কারক, তাহলে দাম্পত্যের কারক হলো শুক্র। কিন্তু যখন বিবাহ কারক এসে যাবে তখন কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং দত্তগুরু শুক্রাচার্য দুজনেই। কারণ আমি ছেলে, আমার জন্য চাই মেয়ে, তাহলে শুক্রকে চাই। আর কোনো মেয়েকে যখন বিচার করা হবে তখন তার জন্য পুরুষ চাই, তাহলে দেবগুরু বৃহস্পতি। আসুন, ওটা তো পরের সাবজেক্ট। এখন যেটি লিখেছি বিবাহের পর ভাগ্য উদয়। বিবাহের পর ভাগ্যোদয় দেখতে গেলে কিন্তু আমাদের রবি রেখাটি দেখা খুব জরুরি। সঙ্গে একটি বিবাহ রেখা সুস্পষ্ট যদি রবি রেখাতে যায় তাহলে কিন্তু আমাদের খুব বড় ঘরে বিয়ে হবে এবং বিবাহের পর কিন্তু ভীষণভাবে আমরা গড়ে উঠব। আর জ্যোতিষশাস্ত্রে বলা আছে শুক্রকে শ্বশুর বাড়ি, শুক্রকে শ্বশুর বাড়ি বলা হয় জ্যোতিষশাস্ত্রে। এই শুক্রের মাউন্ট দেখতে হবে। তাহলে শুক্র থেকে কোনো রেখা যদি শনির স্থানে পৌঁছায় তাহলে জানতে হবে আমাদের বিবাহের পর কিন্তু ভাগ্যোদয় হবেই হবেই হবে। এরপর দেখব কি, এরপর দেখব আমাদের মাতৃরেখা। পিতৃরেখা মানে হৃদয় রেখা আর মাতৃরেখা মানে শিরোরেখা। শিরোরেখা থেকে কোনো রেখা যদি শনি স্থানে যায় তাহলেও কিন্তু আমাদের বিবাহের পর কিন্তু ভাগ্যোদয়। বিবাহের পর ভাগ্যোদয় দেখতে গেলে আমাদের কিন্তু মঙ্গলকে দেখতে হবে, বৃহস্পতিকে দেখতে হবে, শুক্রকে দেখতে হবে এবং চন্দ্রকে দেখতে হবে। চন্দ্র এবং শুক্র আমাদের হচ্ছে ফোর্থ হাউসের কারক, অর্থাৎ আমাদের সুখ কারক, কতটি সুখ দেবে। এবং দাম্পত্য অর্থাৎ মঙ্গল হচ্ছে আমাদের আবেগ, আর হচ্ছে শুক্র হচ্ছে আমাদের ভালোবাসা। তাহলে মঙ্গল এবং শুক্রকেও কিন্তু দেখতে হবে। আর ধন কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই জন্য আমাদের মস্তিষ্ক রেখা থেকে কোনো রেখা যদি শনিস্থানে যায় তাহলে কিন্তু আমাদের বিবাহের পর ভাগ্য উদয় হবেই হবে। এরপরে দেখব আমাদের এই যে মণিবন্ধ, এই মণিবন্ধ থেকে কোনো রেখা, এই ভাগ্য রেখা উঠে সোজা শনিস্থানে যাওয়া মানেই কিন্তু আমাদের বিবাহের পর ভাগ্য উদয় হবে। দেখুন এইখানে একটি এম সাইন তৈরি হয়েছে, এই হৃদয় রেখা, এই মস্তিষ্ক রেখা, এখানে যে ভাগ্য রেখাটি হয়েছে এখানে একটি মনে হচ্ছে এম সাইন। এই এম সাইন থাকলেও কিন্তু আমাদের বিবাহের পর কিন্তু ভাগ্যোদয় হবে। এম সাইনের এমনই একটি গুণাগুণ। আমাদের বৃদ্ধাঙ্গুলির এই যে গোড়া আছে, এই যে একদম বৃদ্ধাঙ্গুলির দ্বিতীয় করের যে গোড়া, এখান থেকে কোনো রেখা, এই বৃদ্ধাঙ্গুলির এই যে গোড়াটি আছে, এই যে গোড়া স্থান, এখান থেকে কোনো রেখা রাহুকে পাস করে যদি দেবগুরু বৃহস্পতি স্থানে যায় তাহলেও কিন্তু আমাদের বিবাহের পর ভাগ্য উদয় হবেই, পূর্ণ পূর্ণ সুখ দেবে। এই বিবাহ বৃদ্ধাঙ্গুলির গোড়া থেকে যদি কোনো রেখা উঠে দেবগুরু বৃহস্পতি স্থানে যায়। এবারে আপনাদের দেখার আছে যে রেখাটি উপর থেকে নিচে গেছে না নিচ থেকে উপরে এসছে, এটি কিন্তু দেখার আছে। এটি কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কিন্তু আমরা যারা জ্যোতিষ লাইনে আছি, যারা জ্যোতিষবিদ্যায় সর্বদাই মগ্ন থাকি, তারা কিন্তু অবশ্যই আমরা বুঝতে পারবো যে বিবাহ রেখা, অন্যান্য রেখাগুলো কোথা থেকে কোথায় গেছে। এবারে কি দেখার আছে? এবারে দেখার আছে যে দেবগুরু বৃহস্পতি স্থানে একটি মাত্র ক্রস চিহ্ন, বিবাহের পর ভাগ্য উদয় এর প্রথম চিহ্ন হবেই। আর বিবাহের পর আমরা পরধন প্রাপ্তিতে ভাগ্য উদয় হতে পারে আমাদের, সেটি জানবো একটি মাত্র মার্শাল রেখা পূর্ণ হবেই।
তারপরে কি দেখার আছে? তারপর দেখার আছে আমাদের এই যে হৃদয় রেখা আছে, হৃদয় রেখা বৃহস্পতি স্থানে গিয়ে যদি দুখণ্ডিত হয় তাহলে এটিকে কিন্তু বিষ্ণু রেখা বলে। এই বিষ্ণু রেখা থাকলে কিন্তু আমাদের মান, মর্যাদা, ঐশ্বরিক শক্তি এবং বিবাহের পর ভাগ্যোন্নতি। তাহলে আমাদের এখানে কিন্তু সঞ্চয়কারক, গৃহস্থলী সঞ্চয়কারক শনি, ব্যাংক ব্যালেন্স সুখকারক, দাম্পত্য কারক এবং আমাদের প্রেমের কারক দৈত্যগুরু শুক্রাচার্য, এই দুটি মাউন্ট কিন্তু দেখার সঙ্গে সঙ্গে মঙ্গলের স্থান দেখার আছে, চন্দ্রের স্থান দেখার আছে, দেবগুরু বৃহস্পতি স্থান কিন্তু দেখার আছে। এবারে আমাদের ভাগ্যরেখা দেখুন, ভাগ্যরেখা আমরা জানি আয়ুরেখা থেকে যদি কোনো ঊর্ধ্বগামী রেখা উপর দিকে ওঠে সেটি হবে ভাগ্যরেখা, আর ভাগ্যরেখা থেকে যদি ঊর্ধ্বগামী রেখা উপরের দিকে ওঠে সেটি হবে উন্নতি সূচক রেখা। তাহলে আমাদের এই যে ভাগ্যরেখা রয়েছে, এই ভাগ্যরেখা থেকে মস্তিষ্ক রেখা ভাগ ভেদ করে যদি কোনো ত্রিভুজ তৈরি করে ফেলে, তাহলে কিন্তু এই যে ত্রিভুজ তৈরি করে ফেলে এই স্থানটি, এটি কিন্তু বিবাহের পর একটি ভাগ্য উদয়ের অন্যতম কারক। অর্থাৎ পয়সা আপনার আসবেই, দাম্পত্য জীবন সুখী হওয়ার সঙ্গে সঙ্গে কোনো মহিলা বা পুরুষ ধীরে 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 তাদের কিন্তু পদোন্নতি ঘটাবে। যাই হোক, আজ ছিল আমার এই আয়োজন বিবাহের পর ভাগ্য উদয়। বিবাহের পর ভাগ্য উদয়ের জন্য আমাদের হরস্কোপ অর্থাৎ জন্মছক এবং হাতের উভয় বিচারই করতে হয়। যদি আমাকে দিয়ে কেউ হস্তরেখা বিচার করাতে চান তাহলে nine three eight two one two three two eight four এই নাম্বারে ফোন করবেন, আমি অনলাইনে হস্তরেখা বিচার আপনাদেরকে করে দেব। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যার নাম Parimal Mondal Astro twenty. আপনারা ইউটিউবে যাবেন, সার্চ করবেন, সেখানে আমার প্রোগ্রাম দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই রইল, ভালো থাকবেন, নমস্কার।